হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসিনি। আজকে যেটা তোমাদের কাছে আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের গতকাল মানে তোমাদের আঠেরো আট দু হাজার চব্বিশে পূর্ব বর্ধমান কোর্টের এলডিসির যে পরীক্ষাটা হয়েছিল, সেই এলডিসি পরীক্ষার যে তোমাদের জিকেগুলো ছিল সেখান থেকে তিরিশটা জিকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের কালকে এসেছিল। তো দেখে নাও তোমাদের তিরিশটা জিকে কি কি আছে। প্রথম প্রশ্ন ছিল who is the first lady I A S in India? এটা কিন্তু অনেকে কিন্তু ভুল করেছে, অনেকে আইপিএস ধরে কিরণ বেদি করে এসছো। কিরণ বেদি কিন্তু আইপিএস অফিসার ছিল, প্রথম মহিলা আইপিএস। এটা কিন্তু আইএস বলেছে। এটার উত্তর হচ্ছে আন্না রাজাম মালহোত্রা, প্রথম ভারতীয় মহিলা আইএস। এরপরে তোমাদের আছে দুখু মিয়া কার নাম? দুখু মিয়া হচ্ছে তোমাদের কাজী নজরুল ইসলামের নাম। এটাও তোমরা অনেকে ভুল করেছো, এটা কিন্তু কাজী নজরুল ইসলাম হবে। তারপরে তোমাদের প্রশ্ন ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কবে মারা যান? সেভেন্থ আগস্ট উনিশশো একচল্লিশ সালে মারা যান। ভারতের রাষ্ট্রপতি কোন রাজ্যের বাসিন্দা? উনি ছিলেন উড়িষ্যা। অনেকে ঝাড়খণ্ড মেরে এসেছো, এটা কিন্তু ঝাড়খণ্ড হবে না, এটা উড়িষ্যা হবে। এরপরে তোমাদের ছিল ডিএনএ এর ফুল ফর্ম কি? জিএসটির ফুল ফর্ম তোমাদের ছিল, জিএসটি ফুল ফর্ম তো তোমরা অনেকেই জানো। তারপরে তোমাদের ছিল what is the national game of Bangladesh? বাংলাদেশের জাতীয় খেলা কি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কাবাডি। এই প্রশ্নটা তোমাদের অনেক পরীক্ষাতে এসেছে এবং কালকে গতকাল তোমাদের বর্ধমান পূর্ব বর্ধমান কোর্টের এলডিসিতেও এসেছে। How many union territory in India? ভারতে কতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল আছে? টোটাল আটটা। তারপরের প্রশ্ন তোমাদের ছিল কতজন বাঙালি নোবেল পুরস্কার পেয়েছেন? বাঙালি নোবেল পুরস্কার পেয়েছেন টোটাল তিনজন, ঠিক আছে। এক হচ্ছেন আমাদের অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, দুই হচ্ছে আমাদের অমর্ত্য সেন, আর তিন নম্বর হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। টোটাল তিনজন বাঙালি নোবেল পুরস্কার পেয়েছেন। তারপরের প্রশ্ন ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? Justice T S Sivagnanam. Next question ছিল তোমাদের ইউনেস্কোর হেড অফিস কোথায়, সদর দপ্তর? এটা হচ্ছে যে ফ্রান্সের প্যারিসে। নেক্সট প্রশ্ন তোমাদের যেটা ছিল সেটা ছিল তোমাদের সিটি অফ জয় কে লিখেছেন? সিটি অফ জয় কাকে বলা হয় না, এখানে কোশ্চেনটা ছিল সিটি অফ জয় কে লিখেছেন, এটা হচ্ছে ডমিনিক ল্যাপিয়ার। নেক্সট কোশ্চেন ছিল নাসা কোন স্টেটে অবস্থিত? প্রশ্নটা কিন্তু ঠিক এরকমই ছিল, নাসা কোন স্টেটে অবস্থিত? কেউ যদি শুধু ইউনাইটেড স্টেট করে আসে তাহলে কিন্তু কোশ্চেনটা কিন্তু অ্যান্সারটা তোমাদের ভুল হবে। এখানে বলেছে কোন দেশে বলেনি, বলেছে কোন স্টেটে অবস্থিত, এটা হচ্ছে ওয়াশিংটন ডিসি, ঠিক আছে। তারপর তোমাদের প্রশ্ন ছিল ধনধান্যে পুষ্পভরা কে লিখেছেন? এটা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রয় ধনধান্যে পুষ্পভরা লিখেছেন।
এর পরের প্রশ্ন ছিল অন্ধ্রপ্রদেশের রাজধানী কোথায়? অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। তারপরের প্রশ্ন ছিল রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম হচ্ছে শক্তিকান্ত দাস। নেক্সট কোশ্চেন ছিল পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রীর নাম অনেকে অমিত মিত্র করে এসছো, অমিত মিত্র হবে না, এটা হচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্য। ঠিক আছে। What do the five colour, এটা সরি এটা ভুল হয়ে গেছে, এটা ফাইভ কালার না, এটা five rings of the Olympic means, মানে হচ্ছে তোমাদের বলতে চেয়েছে যে অলিম্পিকে যে পাঁচটা রিং আছে সেই পাঁচটা রিং বলতে কি বোঝাচ্ছে? এটার উত্তর হচ্ছে পাঁচটা মহাদেশকে বোঝাচ্ছে। এর পরের কোশ্চেন ছিল তোমাদের জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটার উত্তর হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত Jim Corbett National Park. Next question এসেছিল পৃথিবীর বৃহত্তম রেল কোথায় অবস্থিত? এটা হচ্ছে তোমাদের রাশিয়াতে অবস্থিত। এটার উত্তর হচ্ছে the train Siberian railway, রাশিয়াতে অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে তোমাদের অজন্তা গুহাচিত্র কোথায়? এটা হচ্ছে মহারাষ্ট্র, উত্তর হবে। তারপরের প্রশ্ন ছিল তোমাদের তক্ষশিলা কোথায় অবস্থিত? এটা একটু তোমরা দেখে নেবে, এটা কিন্তু মানে পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত ছিল, এখন কোথায় আছে এটা একটু তোমরা একটু দেখে নেবে, নিচে কমেন্টে তাহলে তোমরা লিখে দেবে। তারপরের প্রশ্ন ছিল বর্ধমানের শেষ রাজা কে ছিলেন? বর্ধমানের শেষ রাজা ছিলেন উদয়চাঁদ মেহতাব। নেক্সট প্রশ্ন ছিল কোন ভারতীয় দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে দুখানা পদক পেয়েছেন? এটার উত্তর হচ্ছে মনু ভাকের। সব থেকে পুরনো জাতীয় গ্রন্থাগার কোনটি? What is the name of the oldest national library of India? এটার উত্তর হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি অফ কলকাতা। তারপরের প্রশ্ন ছিল হীরাকুদ ড্যাম কোথায় অবস্থিত? এটা মহানদীর উপরে হীরাকুদ ড্যাম অবস্থিত। কার্ল মার্কস কোন দেশের ছিলেন? কার্ল মার্কস ছিলেন জার্মানির। স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? স্কারভি রোগ হয় তোমাদের ভিটামিন সি এর অভাবে। উনত্রিশ নম্বর প্রশ্ন ছিল তোমাদের হুন্ড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। এবং তিরিশ নম্বর প্রশ্ন ছিল তোমাদের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন? অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। ঠিক আছে, তো তোমাদের গতকাল পূর্ব বর্ধমানের এই তিরিশটা জিকে তোমাদের এসেছিল, এর সঙ্গে তোমাদের আরও জিকে ছিল যেগুলো যেগুলো আমি পেয়েছি সেগুলো তোমাদেরকে আমি বলে দিলাম। এর সঙ্গে তোমাদের ম্যাথ ছিল এবং তোমাদের ইংরাজি ছিল। যাদের সামনে বাঁকুড়া কোর্টের এলডিসির পরীক্ষা আছে, যারা কলকাতা হাইকোর্টের এলডিসির পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছো, দিনাজপুরের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করছো কোর্টের, তারা এটা একটু দেখে যাবে। আর চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমার তোমরা এই পিডিএফটা Study On Time Telegram group যেটা তোমাদের আছে ওখানে তোমরা পেয়ে যাবে, ওখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর তোমরা যারা যারা গতকাল বর্ধমান কোর্টের পোস্টার সার্ভারে পরীক্ষা দিয়েছো, তারা যদি জিকে গুলো জানতে চাও কী ধরনের জিকে এসেছিল, নিচে একটু কমেন্টে কমেন্ট করবে, আমি তোমাদেরকে পোস্টার সার্ভারেরও জিকেগুলো বলে দেবো, ঠিক আছে। আজকে এতদূর পর্যন্ত, নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।